আলাইকুম, ঘরের হাঁড়ি থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে গুঁড়া মাছ রান্না করব। তো আমি এই জন্য গুঁড়া মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখলাম। আর সাথে দিব আপনার হলো আলু, আর সাথে হলো টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। ঝালটা বেশি দিব, যে কারণে যে কাঁচামরিচগুলো কেটে রেখেছি পুরোপুরি। প্রথমে তেল দিয়ে নিব, যেহেতু গুঁড়া মাছ একটু তেল বেশিই লাগে। সমস্যা হলো আমার রান্নাঘরটা অনেক ছোট, আমি একবারে কোনো কিছু রান্না করতে গেলে রাখার সমস্যা হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়, আমি রাখতে পারি না। তো সে বিধায় একটু সমস্যা হয়ে যায়, আপনারা কেউ কিছু মনে করেন না। এখন যা যা পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। এই তো গুঁড়া মাছ দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন কাঁচামরিচ, টমেটোটা পরে দিতে হবে, টমেটো আগে দিলে মাছটা শক্ত হয়ে যাবে। তো টমেটোটা রান্না যখন হয়ে যাবে প্রায় সেই টাইমে দিব আর কি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, সাথে একটু জিরার গুঁড়াও দিব। জিরার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। এখন মেখে নিব। মাখা হয়ে গেছে, সব ময় মশলা দিয়ে মেখে ফেলেছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব। আস্তে আস্তে হালকা জালে হতে থাকবে। যখন হয়ে হয়ে যাবে ওই টাইমটায় আমি আপনার টমেটোটা দিয়ে দিব। দেখাবো আপনাদের কিভাবে রান্না করতেছি। রান্নাটা আরও আগে শেষ হয়ে যেত, বাট আমার বাচ্চা এত দুষ্ট, ও নাকের মধ্যে ফোম ঢুকাইছে। তো ফোম ঢুকানোর কারণে ও এক নাক বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতে পারতেছে না, মানে ভয় পেয়ে গেছি। ওরে নিয়ে আবার ইমার্জেন্সি হসপিটালে গেছিলাম, তো ওইখান থেকে আসলাম, এসে তারপরে ঝটপট রান্না করতেছি তরকারিটা। নেড়ে দিই, সাথে একটু টমেটো অ্যাড করব।
একটু ভালো করে কষুক, তারপরে পানি দিয়ে দিব। মাখা মাখা ঝোলটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিব। বেশি করে ধনে পাতা দিব, গুঁড়া মাছে আবার বেশি করে ধনে পাতা দিলে ভালো লাগে, ঘ্রাণটা সুন্দর আসে। এই তো আমার গুঁড়া মাছ রান্না হয়ে গেল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thanks for watching. এখন 5 মিনিট পর নামিয়ে ফেলব। ভালো থাকেন, টাটা, বাই বাই।